প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কের অনেক ইতিহাস আছে। আজকে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনার আমলের মনোনীত এমপি মরহুম মোস্তাফিজুর রহমান দিনাজপুর ফুলবাড়ী পাঁচ আসনের এমপির এলাকার, এবং এলাকা বললে ভুল হবে, ওনার নিজ ইউনিয়নের এই রাস্তা। কোনো এক কারণে এই গ্রামে উনি এসেছিলেন কোনো এক প্রোগ্রামে, জানি না সেখানে কি হয়েছিল। উনি রাগান্বিত হয়ে বলেছিল, এই রাস্তাটি আমি যতদিন বেঁচে আছি ততদিন পাকা হবে না। তো নিশ্চয়ই বুঝতে পারছেন ওনার ওনার মৃত্যু হয়েছে, মৃত্যু বরণ করেছে, কিন্তু ওনার কথা কিন্তু উনি রেখেছে। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। উনি কথা দিয়েছিল যতদিন বেঁচে থাকবে ততদিন এই রাস্তা হবে না। উনি মারা গেছে, ইনশাল্লাহ এই রাস্তার কাজ চলছে, অল্প কিছুদিনের মধ্যে মূল কাজগুলো শেষ হয়ে যাবে। এই এলাকার জনসাধারণ স্বস্তি পেয়েছে এবং স্বস্তি পাচ্ছে এই রাস্তাটির কাজ কমপ্লিট হওয়াতে। ধীরে ধীরে কমপ্লিট হয়ে আসবে, মূল কাজগুলো চলছে, কিছুদিনের মধ্যে মূল কাজ শেষ হয়ে যাবে। তৎকালীন স্বৈরাচারের ফেসিসের যে মনোনীত এমপি মরহুম মোস্তাফিজুর রহমান ছিলেন, উনি অত্যন্ত খুব জেদি ছিলেন। উনি যা বলতো তাই করত। তারই ধারাবাহিকতায়, তারই প্রমাণ এটা। উনি বলছিল এই গ্রামের ভোট না হলেও আমার চলবে, এবং এই গ্রামের এই রাস্তাটি আমি যতদিন বেঁচে আছি ততদিন এই সড়কটি পাকা হবে না। উনি ওনার কথা রেখেছে, ওনার জিদের কাছে উনি জিতে গেছে। ধন্যবাদ জানাই ওনাকে। তবে এই রাস্তার বিষয়ে তৎকালীন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে আমি নিউজও করেছিলাম এই রাস্তার বিষয়ে। নিউজ করার কারণে আমাকে অনেক চাপের মধ্যে রাখা হয়েছিল তার চেলাচামুন্দাদের, তার যে দালালেরা আছে আওয়ামী লীগের দালাল, তারা বিভিন্নভাবে আমাকে চাপ প্রয়োগ করতে থাকেন এবং আমার পরিবারের লোকজনের উপরে চাপ প্রয়োগ করেন। আমি কেন এই নিউজ করলাম, কেন এই ধরনের হলো ফিজারের বিরুদ্ধে লিখলাম। তবে ফিজারের বিরুদ্ধে ওনারা বলছে, কিন্তু বিরুদ্ধে না, আমি জনসাধারণের পক্ষে নিউজ করেছিলাম। জনসাধারণ কি কি দুর্ভোগে আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করছিলাম আমার নিউজের মাধ্যমে।
তবে আমাকে খুব চাপের মধ্যে রাখা হয়েছিল। আমার মনের মধ্যে ওই সময় এমন ভয় ছিল কখন কি যেন ঘটে যায়, কখন কি হয়। আর তখনকার বিষয়গুলো তো নিশ্চয়ই অবগত আছেন, তারা কীরকম হিংস্র ছিল, তারা তাদের হলো মানবিক বলতে কিছু ছিল না, তাদের মধ্যে প্রতিহিংসা সবসময় বইত, কাকে কিভাবে বিরুদ্ধে করছে, তা কাকে কিভাবে গুম করা যায়, এগুলোই তাদের নেশা ছিল। এখন বর্তমান বাংলাদেশের মানুষ স্বস্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ।